আমার ভাই আল্লাহ বলেন আল্লাহ আসমানতে কিছু পাখি পাঠিয়েছেন পাখিগুলির নাম আবাবিল নয় আবাবিলের শাব্দিক অর্থ হল ঝাঁকে ঝাঁকে তয়রন আবাবিল আবাবিল পাখি আবাবিল পাখি হয়তো আপনারা আরবিতে বলেন ঠিক আছে কিন্তু আবাবিল কোনো পাখির নাম নয় আবাবিলের শাব্দিক অর্থ হল ঝাঁকে ঝাঁকে তয়রান আবাবিল যাকে যাকে আল্লাহ তালা পাখি পাঠায় দিছেন প্রত্যেকটা পাখির মুখের মধ্যে টুটের মধ্যে একটা ছোট্ট ছোট্ট পাথর দেওয়া ওই পাথরগুলি গুলি ছেড়ে দিছে আব্রাহার বাহিনীর মাথার উপরে আঘাত কইরা কলিজা আসিরা মানুষ সহ হাতি সহ ওই ওয়াদিউল ভাস মিনার নামক জায়গার মধ্যে সব ধ্বংস হয়ে গেছে আল্লাহ তালা জানাই দিছেন এই হাতি বাহিনী যখন ধ্বংস হয়ে গেছে বিশাল বড় বাহিনী শক্তি দল হাতি বাহিনীরা ধ্বংস হয়ে গেছে আরে এত বড় হাতি বাহিনী কিভাবে ধ্বংস হইল আওয়াজটা ছড়তে শুরু করছে আওয়াজটা ছড়তে ছড়তে এক পর্যায়ে সারা বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় আওয়াজ চলে গেছে আব্রাহার বাহিনী হাতি বাহিনী কিভাবে ধ্বংস হয়েছে বলে কুরাইশ বংশের সাথে লড়তে গেছিল কুরাইশ বংশের জিম্মায় থাকা আল্লাহর ঘর ধ্বংস করতে গেছিল এই কুরাইশ শব্দটা আলোচনায় আসতে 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 এক পর্যায়ে সারা বিশ্বের আনাচে কানাচে সকল মানুষের মুখে মুখে পঞ্চাশ দিনের ভিতরে কুরাইশ বংশের নামটা আল্লাহ মুখে মুখে দিয়ে দিল আল্লাহ তালা মানুষ থেকে এমতেহান নেন পরীক্ষা নেন দাওয়াতের আমল দিতে যাবেন আপনি পরীক্ষাই পড়বেন কষ্টে পড়বেন এই কষ্ট করতে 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 এমন একটা পর্যায়ে আসবে যে পর্যায়ে আসলে আল্লাহ তালা আপনাকে এমন অবস্থা তৈরি করে দিবেন যে কষ্টের হালাত আপনি ভুলে যাবেন আসে মাদ্রাসার তালে বলে আলিমরা ভালো বুঝবেন আলিফলাম দিয়া যেই শব্দকে মা রেফা বানানো হয় সে শব্দ যদি একসঙ্গে দুইবার আসে তখন অর্থ হয় একটা মা আল্লাহ এখানে ব্যবহার করা হয়েছে শব্দটা ছিল অনির্দিষ্ট আলিফুলাম দিয়ে নির্দিষ্ট বানানো হয়েছে আবার বলছে ইন্না মা আল্লাহ্রিউসর আল্লাউ শব্দটা আলিপ্লাম দিয়ে ব্যবহার হয়েছে দুইবার এক জায়গায় যখন আলিপ্লাম দিয়ে অনির্দিষ্ট শব্দকে নির্দিষ্ট বানানো হয় দুই শব্দের মধ্যে একসঙ্গে তখন অর্থ হয় একটা দুইটা মিললে অর্থ হলে একটা একটা মুসিবত মুসিবত কষ্ট যে আপনি যদি একটা মুসিবতে পড়েন এরপরে বলছে ইউসরা ইউসরা দুইবার এটার সাথে এবার নাই মানে সহযোগিতা ইসরন মানে সহজ হালত কঠিন কষ্টের পরে যে সহজ হালত আসে আল্লাহ তালা বলেন তুমি যদি তোমার জিন্দিকে একটা কষ্টের মধ্যে পড়ো যে কোনো একটা কষ্ট পড়ছো মুসিবতে পড়ছো এই মুসিবতের পরে তুমি নিশ্চিত থাকো কমসে কম তোমার জন্য দুইটা পুরস্কার আসতেছে

قومي বলেন تفكر فيه alam তুমি alam nasr সূরার মধ্যে তুমি ফিকির করো কেন ওখানের মধ্যে দুইটা দুইটা অসুরের মাসকারে দুইটা অসুরের পরে একটা অসুরের অর্থে দুইটা ইসর দেওয়া আছে মানে একটা मुसीবতের পরে দুইটা সুসংবাদের কথা বলা আছে যখন তুমি ইদা تفكرت و فكر তুমি যখন ফিকির করবা খুশি হয়ে যাবে হুজুরের কথাগুলি এরকমই ছিল যে মুসিবত আসবে মানুষের জীবনে দিন পরিবর্তন হয় ওলামাই কিরম এমন একটা অবস্থা ছিল আমরা মাইকে বৈশাখ বৈশাখ কথা বলতে গেলে হিসাব করে কথা ভালো লাগছে না জানি স্টেজে উঠে যায় কিনা আবার কে আবার মাইক দা টান মারেনি আমরা জীবনে মনে হয়েছে না আলহদুল্লিয়া হিসাব করিই কথা কলি তো মাইক নেই কেউ টান মারে আর বয়ান করা যাবে না বন্ধ করেন এমন অনেক ঘটনা দেখা যায় না এই ধরনের একটা চাপে ছিল কথা বলতে নির্দ্বিধায় কথা বলতে পারছে না কিছু কিছু বিষয় আছে বিষয়গুলি যদি আমরা বলতে চাই একটু গুরায়ে গাড়ি বলন লাগছে আমলিং আবার রাগ হয়ে যায় ফিকির করন লাগছে কারো গায়ে নেগে পরে এটা চিন্তা করুন লাগছে এই যে একটা মুসিবত ছিল এই যে একটা বিষয় কোরআন হাদিসের সঠিক কথাটা সুৎখুরাবে ভালো করে বলতে পারছি না এনে আবার রাগ হয়ে যায় রাগ আর নেতার রাউজ বন্ধ করেন সুদখুর ঘুষখুর এই জাতীয় সমাজ যারা যে নষ্ট করতেছে কিছু মুরব্বী আছে সমাজ যারা টাকা খায় আর সরদারি করে আছে না এরকম সমাজ যারা নষ্ট করার মূল এরা সমাজ নষ্ট করে তারা এই পার্টি থেকে খায় ও পার্টি থেকে রাতের আধারে দু খায় এরপরে বিচার করতে যায় যদি বাদী বিবাদের কারো কাছ থেকে যদি টাকা খায় এই সর্দার দিয়া জীবনে কি হিংসা ভিত্তিক সর্দারি হবে জীবনা হবে না রাত্রে বেলা তো সর্দার খাই এমন তালে বিচার করবে এরও খুশি রাখবে ওরও খুশি রাখবে দুনো পার্টিতে হয়েছে জালেমও খুশি থাকবে মাজলমও খুশি থাকবে অথচ এটা তো ছিল না ইংসাদ ভিত্তিক বিচার তো ছিল জালেম জনা পূর্ণ বিচার পায় মাসগুম যে হয়েছে সেই সঠিক বিচার পায় তো আলহামদুলিল্লাহ কঠিন একটা হালত ছিল আল্লাহ তাআলা এমন সহজ ভাবে হালতটাকে পরিবর্তন করে দিবে বাংলাদেশে মানুষ স্বপ্ন দেখছেন ঠিক না বলেন হঠাৎ করে এমন একটা পরিস্থিতি হয়ে যাবে যে আপনারা কোনদিন আমরা গুনি কল্পনা করছি আমরা মনে মনে ভাবতাম যিনি প্রধান আছেন মৃত্যুর পর্যন্ত আর কোনো কায়দ হই নাই আল্লাহ দেখায় দেন ইন্না বাতশা রাব্বিকা লা আল্লাহ তাআলা যখন পাকরাও করে পাকরাওটা অনেক কুটি দুনিয়ার পাকরাও দেখছি আল্লাহ দেখাইছেন 1971 সাল দেখি নাই

স্লোগান কত স্লোগান শুনছি ফালাইছে রে ফালাইছে নতুন নতুন স্লোগান এই স্লোগান জীবনে কল্পনা করছি না শুনছিও না ঠিক না ভাই এমন একটা স্লোগান যদি আল্লাহ ইসরায়েলের লগে আমরা কইতাম ফালাইছে রে ফালাইছে ইসরায়েল ফালাইছে কোন সময় খালি এই স্লোগানটা দিব আল্লাহ কবুল করেন সকলে বলে আমি ফিলিস্তিনের ভূখণ্ডের উপরে যেভাবে তারা অত্যাচার জুলুমের নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে আল্লাহ যেন দ্রুত গতিতে ইসরায়েলের এই কালো হাতকে ধ্বংস করে দেন সকলি বলে আমি দৃশ্য পরে আল্লাহ পাল্টায় দেন তিলকাল আইয়া অনুদা বিলুহা দিন পরিবর্তন হয় আজকে আপনার সবল আছেন আল্লাহ আপনাকে দুর্বল বানায় দিতে পারেন আপনার সবল হয়া দুর্বলের উপরে হাত মারেন না আপনি সবল হয়েছেন ছেলে দুইটা বিদেশ থাকে তিনটা বিদেশ থাকে টেয়া গরম গরম আর আপনার মস্তানি কি ওরে বাপরি বাপ আপনার লোকে লাগবেই না কেউ আপনি কথা বলে আপনার সবই লাগে না গায়ে লাগে না সামনে কেটা আছে চিনি নি না এমন হয় না ভাই তিন ছেলে বিদেশ টাকা পাড়া তিন ছেলে হঠাৎ করে তো মুসিবত করে দেশ হয়েছে করতে পারে যার লোকে আপনি প্যাটাগিরি করবেন আপনারও প্যাটাগিরি করতে পারে আল্লাহ মুখ করাই দিতে পারে দিন পরিবর্তন হয় এজন্য খুশির হালতে আল্লাহ শুক্রিয়া আদায় করেন আর দুর্দিনে হালতে আল্লাহর কাছে আপনি বিনীতভাবে থাকেন হ্যাঁ নরমভাবে থাকেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দিন পরিবর্তন করে আল্লাহ আপনাকে সুন্দর স্বাচ্ছন্দ্য হালতে ফিরে তো ভাই মিরপির হুজুরের বয়ানটা একটু নকল করলাম হুজুর যে কথাটা বলতে চাচ্ছিলেন এমতে হার আল্লাহ পরীক্ষা আমার পরে যিনি আসতেছেন উনি অনেক বড় আলোচক হ্যাঁ শেখ আলী হাসান ইসামা সম্ভবত চলে আসছেন হ্যাঁ সম্ভবত চলে আসছেন অতি অল্প সময় চলে আসবেন আপনাদের মাঝে আমি মাঝখানে দু একটা কথা বলি শেষ করি রসুল করিম সাল আলী ওসাল্লাম দুনিয়াতে আসছেন রসুলের জীবনটা দুইটা অংশ জিন্দিগিতে একটা অংশ হলো নবী আরেকটা অংশ হলো হল নবী যে দুইটা বিষয় নিয়ে সমাজে বিশেষ আলোচনা নবী আর নবী মিলাদ শিক্ত জন্ম নবী মানে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলী আসাল্লাম মিলাদুল নবী নবীর জন্ম আর সিরাতুল নবী নবীর জীবন চরিত রসুল সাহেবের পুরা জিন্দিগিটা মিলাদুল নবী বারো রবি আসতেছে সামনে কেউ কেউ এদিন মিছিল করে আর বলে কি আমরা নাকি মিলাদুল নবী মানি না কি ভাই আমরা কি মিলাদুল নবী মানি না অবশ্যই মানি মিলাদুল নবী নবীর জন্ম মানে না কেটা শুধু মুসলমান কেন অমুসলমান তো মানে নবীর জন্ম মানে কি মানে না মিলাদুল নবী সবাই মানে আমরা নবীর জন্ম তো সবাই বিশ্বাস করি নবী জন্ম না হলে আমরা ইসলাম কোথায় পাইতাম নবী জন্ম না হলে কোরআন কোথায় পাইতাম নবী জন্ম না হলে জান্নাত যাওয়ার পথ কোথায় পাইতাম নবী জন্ম না হলে আমি জাহান্নাম থেকে বাঁচার পথ কোথায় পাইতাম মিলাদুন্নবী নবীর নবীর জন্ম আমরা মানি কিন্তু নবীর জন্মদিনের নামে যে সমস্ত বন্যামী হয় এ বন্যামী মানি না কি বলেন কথা ঠিক কিনা নবীর জন্মের নামে যে ভণ্ডামি হয় বাংলাদেশে ইনশাল্লাহ বুক বলতে পারি আর এই দেশে ভণ্ডামি করতে দেওয়া হবে না এদেশ শাহজালালের দেশ এদেশ শাহ মখদুমের দেশ এদেশ ফখরবঙ্গালের দেশ এদেশ বড় হুজুর রহমাতুল্লাহ দেশ হক্কান উলামা ইকরামের দেশ এদেশ মুফতি ফজলুল আমিন রহমাতুল্লাহ আলাইহির হুংকারের দেশ এদেশ বাগবর উলামে হজ্জাত যারা এই দেশ থেকে ইসলামের পতাকা উড্ডিন করে মুসলমানদের কাছে ধর্মীয় কথা পৌঁছে দিয়েছেন এই দেশের গোরাই সেই মুসলমানদের বাণী রয়েছে সুতরাং এই সঠিক ইসলামটিকে দূরীserde গিয়ে এই সমস্ত বেদাতি এই সমস্ত ব্যক্তিরা যারা নিরদুন নবীর নামে জস্তে জুরীর নামে রাসূলের নামে অপমানজনক যে সমস্ত কাজ করে এই দিনকে কেন্দ্র করে এগুলি বাংলাদেশের হতে দেওয়া হবে না ঠিক রাসুলামের জন্মদিন উপলক্ষে রাসুলের জন্ম বিষয়ে যে সমস্ত বিষয়গুলি আছে এগুলি আলোচনা করা যায় এগুলি আলোচনা করে করে রাসুলের প্রতি প্রেম ভালোবাসা আরো বাড়ানো যায় মিলাদুল্নবী আমরা মানি বলে মিলাদুল্নবী আমরা অবশ্যই মানি আমরা শুরু থেকেই মানি আমাদের আকাবের আস্তে বলে গেছেন কথাই বলে মানুষের কাছে বলে দে এই কমি মাদ্রাসার ওয়ালারা যারা মহাব্বত করে এই সমস্ত বিদ্যা আমরা নাকি মানি না এটা ভুল কথা মিলাদুল মানি মিলাদুল নামে যে অবৈধ উৎসব আছে এই উৎসবগুলি আমরা মানি না অবৈধ উৎসব যেগুলো ইসলাম সাপোর্ট করে না যে মিছিল করা হ্যাঁ তারপরে জুলুস করা মাথায় ফিতা বাঁধা এে পেন পরে নামাজের নামে খবর নাই রাসূলের দরুদ খবর নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর অনুসরণের কোনো খবর নাই একটা দিন আসতেই বাস এই দিনে ঈদ শুরু করবে এটা না ভাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর জন্মের সাথে সংশ্লিষ্ট অনেক ইতিহাস আছে এই ইতিহাসগুলি আলোচনা করে রাসূলের প্রেম আর ভালোবাসা আমরা যেন বাড়াইতে পারে সেই চেষ্টা করা যেমন দেখেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি জন্ম করবেন কোন বংশ দিয়ে

ওয়া মানে উমিন হাউফ আল্লাহ তাআ নবীর যে বংশে গ্রহণ করেছেন এই বংশটাকে কে পর্যন্তর জন্য বংশটাকে দামি বানায় দিয়েছেন এ কোরাইল বংশ ছাড়া আর কোনো বংশের নাম কোরানে আছে বংশটা সব আল্লাহ দাম বানিয়েছে এই বংশ দিয়ে আমাদের নবী আসবেন এই জন্য নবী নিংসি ঝিল ফজা আল আহুম অসফিন আমার ভাই আল্লাহ বলেন ও আব্সালাম আলাইহিম তয়েরন আবাবি আল্লাহ তুলস মানতে কিছু পাখি বানিয়েছেন পাখিগুলির নাম আবাবিল নয় আবাবিলের শাব্দিক অর্থ হলো ঝাঁকে ঝাঁকে তয়রন আবাবিল আবাবিল পাখি আবাবিল পাখি হয়তো আপনারা আরবিতে বলেন ঠিক আছে কিন্তু আবাবিল কোনো পাখির নাম নয় আবাবিলের শব্দ ঘর ঝাঁকে ঝাঁকে তয়রান আবাবিল যাকে যাকে আল্লাহ তালা পাখি পাঠায় দিছেন প্রত্যেকটা পাখির মুখের মধ্যে টুটের মধ্যে একটা ছোট্ট ছোট্ট পাথর দেওয়া ওই পাথরগুলি গুলি ছেড়ে দিছে আব্রাহার বাহিনীর মাথার উপরে আঘাত কইরা কলিজা সিরা মানুষ সহ হাতি সহ ওই ওয়াদিউল ভাস মিনার নামক জায়গার মধ্যে সব ধ্বংস হয়ে গেছে আল্লাহ তালা জানাই দিছেন এই হাতি বাহিনী যখন ধ্বংস হয়ে গেছে বিশাল বড় বাহিনী শক্তি ধর হাতি বাহিনী ধ্বংস হয়ে গেছে আরে এত বড় কিভাবে ধ্বংস আওয়াজটা ছড়তে শুরু করছে আওয়াজটা ছড়তে ছড়তে এক পর্যায়ে সারা বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় আওয়াজ চলে গেছে আব্রাহার বাহিনী হাতি বাহিনী কিভাবে ধ্বংস হয়েছে বলে কুরাইশ বংশের সাথে লড়তে থেকেছিল কুরাইশ বংশের জিম্মায় থাকা আল্লাহর ধ্বংস করতে গেছিল এই কুরাই শব্দটা আলোচনায় আসতে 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 সারা বিশ্বের আলাচে সকল মানুষের মুখে মুখে দিনের ভিতরে কুরাইশ বংশের নামটা আল্লাহ মুখে মুখে দিয়ে দিল জন্মের সাথে সংস্কৃষ্ট এই ঘটনাগুলি মানুষকে বলেন রাসূলের প্রতি প্রেম ভালোবাসা মানুষের আরো বৃদ্ধি পায় এগুলি না বলে রাস্তায় নাচানাচি করার কোনো অর্থ হয় না জিলাপি খাওয়ার কোনো অর্থ হয় আমার ভাইয়েরা ব্রাহ্মণ বাড়িয়ার যে সমস্ত নাসারাজি করারা আছে এরা একটু থাইমা যাবে কারণ যাদের সাহারা যাদের উপরে ভর করিয়া এগুলি করত এগুলি হারাই গেছে ঠিক কিনা বলে যাওয়া পাওয়া যায় না কোথায় আছে তার কোনো তত্ত্ব জানা যাচ্ছে না দেশে আছে না বাইরে চলে গেছে ঠিক কিনা বলেন হন্য হন্ন হয়ে তালাশ করতেছে কিছু কিছু লোক করে আছে আমাদের আকাবির আসলাম বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব এবং আমাদের জামি ইউনুসিয়ার যিনি ছিলেন যিনি আছেন আল্লামা মুফতি মুবারকুল্লাহ দা আমার বারাক তিনাদের নাম নিয়ে থুথু ফেলাইছিল। আমরা জেলখানার বইসে বসে শুনছি ঠিক কিনা বলেন আজকে আপনি কোথায় আছেন আপনার নাম শুনে মানুষ ধুতে মেলায় আসেন না আপনি গ্রেফতার হলে ব্রাহ্মণ বাড়ি আর মিষ্টির মিষ্টি থাকবে না সকলে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ মেহরবানি আমাদের মাঝে আজকের এই মহতি জলসার যিনি মধ্যমণি চলে আসছেন শেখ আলী হাসান উনি বয়ান করবেন আমি কথা শেষ করে দিচ্ছি মুক্তাসার তো যারা আমাদের এই রেল স্টেশনে একটা সমাবেশ হয়েছিল খেলা দিকে শুনছি পরে বাইর হয়ে শুনছি ঘটনা বাস্তব বালতি আনছে বালতি আর বলছে ওই দুইজনের নাম নিয়ে আگرা ছুwidetilde দাও ছুwidetilde জন্য বলছি আজকে আপনি কোথায় আর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি বসে আমার নেতৃত্বে যেদিন জামিয়াতে হামলা হবে তখন মাদ্রাসা বলতে কিছু থাকবে না মাদ্রাসা আপন জায়গায় আছে আপনি কোথায় হারিয়ে গিয়েছেন আপনি কোথায় হারিয়ে গিয়েছেন মাদ্রাসা তো আপন জায়গায় দাঁড়িয়ে আছে জামে উনিসের প্রতি দৃষ্টান্তগুলি দেখানো জামিয়া ইউনুসের প্রতি চোখকে রাঙায় তাকানো ইনশাল্লাহ দেশের মানুষ কোনোদিন সহ্য করে নাই করবেও না সাবধান থাকেন কোথায় আছেন জানি না কিন্তু ইনশাল্লাহ একদিন বিচার তার হবেই তো আমার ভাইয়েরাম নবী আলী হিসর সালাম পৃথিবীতে আসতেন একটা তারিখকে কেন্দ্র করে যাতে করে কোনো ধরনের বেদাত না হয় আল্লাহ আমাদের জাতিকে হেফাজত করুন সকলি বলে আমিন